তো রীতিমতন প্রথমে একটু ভয় পেয়ে গেছি, কেউ নেই কম্পার্টমেন্টে, ওরা আমার সামনে, হ্যাঁ, অচেনা একটা লোকজন। তো তারই মধ্যে বুকে একটু সাহসটা এনে আমি বললাম যে কি হয়েছে, কি অসুবিধেটা কি আপনাদের? তখন বলছে দেখুন না, এরকম মেয়ে এরকম করছে, মেয়েকে ভূতে ধরেছে। তো যখন যখন ভূতে ধরেছে যখন বলাটা হয়েছে, তখন বলা হচ্ছে যে ভূতে ধরেছে, আমি ভূত কীরকমভাবে আপনারা বুঝলেন? বলছে না, এরকম অনেক রকম ও হারকাত করে বাড়িতে, এরকম বাড়িতে গেলে এরকম চেঁচামেচি করে, কখনো ছিটকে চলে যায়, এদিক ওদিক চলে যায়। তো আজকেও আমরা এসেছি, আজকে দেখছি যে ট্রেনে করে যাচ্ছে, ট্রেন থেকে নেমে পড়ছে, ট্রেন থেকে ঝাঁপ দিচ্ছে, কিছুটা হয়ে যেতে পারে। তো আমাদেরকে একজন বললো একে নাকি ভূতে ধরেছে। তো ভূতে ধরতে আমরা বললাম যে ভূত ভূতে ধরেছে, তো এখানে কোথায় নিয়ে যাচ্ছেন ওকে, হসপিটালে না নিয়ে গিয়ে? তখন বলছে না, একে আমরা একটু মেদিনীপুর একটা জায়গা রয়েছে সেখানে আমরা নিয়ে যাচ্ছি, এবং সেখানে গিয়ে আমরা ওকে ওঝার বাড়িতে নিয়ে যাবো বা একে ওঝা দিয়ে দেখানোর দরকার রয়েছে।
পরে বুঝতে পারলাম একটা খনা খনা করে মানে গলা করে জিনিসপত্র মানে অলংকার নিতে চাইছে বাড়ির সব।
আচ্ছা।
তখন আস্তে আস্তে করে অলংকার নিতে চাইছে। এটা আমরা পরে তখন আর আমাদের আর বাড়ির লোকেদের যখন আমরা বলতে গেলাম যে এটা কিন্তু ভূতে ধরেনি, তো তখন আর আমাদের আর বুঝতে দিল না। ওরা নিজেরাই ভাবলো যে না, আমাদের বাড়িতে এটা হয়েছে এবং আমার বাড়ির কেউ একটা আছে ওর শরীরে।
হুম। কে কে ছিল বললো?
সেটা হয়তো ওনার শাশুড়ি হতে পারে, শাশুড়ি মা হতে পারেন।
ওনার শাশুড়ির কি আরো কোনো গল্প পাওয়া গেছে যে ওনার ভূতের কোনো গল্প?
না, হয়তো সেই হয়তো গুরুত্ব পাওয়ার জন্যই এটা করছে যে আমি যদি বলি যে মা এসেছে তাহলে আমাকে এরা সবাই গুরুত্ব দেবে বা আমাকে এরা ভালোবাসবে। বা
কিন্তু অনেকে তো বলে ওনার শাশুড়িকে নাকি দেখাও গেছে।
না, আমরা এরকম কিছু দেখতে পাই।